বোঝার যে ক্ষমতা, এটাই হচ্ছে আমার সেই ল্যাঙ্গুয়েজটার রিসিপটিভ ল্যাঙ্গুয়েজ ডেভেলপ হওয়ার ক্যাপাসিটি। আর আমি যখন বলতে পারবো সেটাই হচ্ছে আমার এক্সপ্রেসিভ ল্যাঙ্গুয়েজ ক্যাপাসিটি। কারণ হিয়ারিং প্রবলেমের সাথে স্পিচটা অত্যন্ত ওতপ্রোতভাবে জড়িত। যেই বয়সে যেই কথাটা বলা দরকার সেটা না বলে সে যদি পিছিয়ে থাকে, তাহলে এক্ষেত্রে আমরা বুঝবো যে আমার শিশুটির হয়তোবা স্পিচ ডিলে থাকতে পারে। আসসালামু আলাইকুম। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব যে ইদানিংকালে বেশিরভাগ বাচ্চাদের মধ্যে দেখা যায় যে 2 থেকে 4 বছরের বাবা মার বাচ্চারা আমাদের কাছে বাচ্চাদেরকে নিয়ে আসেন যে পাশের বাসার বাচ্চাটা তো কথা বলছে, সে তার মনের ভাবটা ভাষায় প্রকাশ করে বোঝাতে পারছে, কিন্তু আমার বাচ্চাটি তো কথা বলছে না। তো এই বিষয়টিকে আমরা বলে থাকি স্পিচ ডিলে। তো আজকে আমরা হচ্ছে স্পিচ ডিলে কি, স্পিচ ডিলে কেন হয় এবং স্পিচ আমি কি করে বুঝবো যে আমার বাচ্চাটি স্পিচ ডিলে আছে এবং স্পিচ ডিলে হলে করণীয় কি, সে বিষয়টি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমেই বলে নেই যে স্পিচ ডিলে আসলে কি জিনিস। যখন দেখব আমার বাচ্চাটি অন্য বাচ্চার তুলনায় কথা বলা জনিত দিক থেকে পিছিয়ে আছে, তখন এই বিষয়টিকে আমরা স্পিচ ডিলে বলে থাকি। যেমন ধরা যাক যে 2 বছরের একটি বাচ্চা 2 শব্দে বাক্য বলবে, কিন্তু তার থেকে যদি দেখা যায় যে আমার বাচ্চাটি 2 বছর হওয়া সত্ত্বেও সে 2-3টা শব্দ বলছে কিন্তু কোনো বাক্য প্রয়োগ করে তার মনের ভাব প্রকাশ করতে পারছে না, তখনই আমরা এই বিষয়টিকে স্পিচ ডিলে বলতে পারি। তো এই ক্ষেত্রে দেখা যায় যে 2 ধরনের প্রবলেম হতে পারে। বাচ্চাটি ভাষা বোঝার ক্ষেত্রে সমস্যা হতে পারে, যেটাকে আমরা বলি receptive language related speech delay. আবার বাচ্চাটি ভাষা প্রয়োগের ক্ষেত্রেও সমস্যা হতে পারে, যেটাকে আমরা বলে থাকি expressive language related speech delay. তো কি করে বুঝবো যে আমার বাচ্চাটি কি ভাষা বুঝতে পারছে না, না বলতে পারছে না? যখন একটা বাচ্চাকে আমরা জিজ্ঞেস করি যে বাবা ওই বলটা নিয়ে আসো তো, তখন দেখা যায় যে বাচ্চাটি বলটা আনবে যে সে আমার মুখের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে, সে বুঝতে পারছে না যে আমি তাকে কি বলছি। এই যে বিষয়টি, এটাই হচ্ছে receptive language related speech delay, মানে সে ভাষা বুঝতে পারছে না। আবার যদি আমরা বলি যে বাবা তুমি বলটা নিয়ে আসো, সে নিয়ে আসতে পারছে, কিন্তু সে এসে যে বলটা নাও, এই যে কথাটি বলতে পারছে না, সেটাকে আমরা বলি expressive language related speech delay. এক্ষেত্রে বাচ্চাটির রিসিপটিভ ল্যাঙ্গুয়েজটা থাকবে, মানে সে ভাষা বুঝবে, বাট সে এক্সপ্রেস করতে পারছে না। তো এটাকে আমরা খুব সহজ একটি উদাহরণ দিয়ে বোঝাতে পারি এভাবে যে আমরা যখন কোনো একটা ফরেন ল্যাঙ্গুয়েজ শিখি, সাপোজ কেউ আইএলটিএসে পরীক্ষা দেয়, তখন কিন্তু আমরা দেখা যায় যে আগে হচ্ছে সে ল্যাঙ্গুয়েজটাকে শুনি, শোনার পরে আমরা অনেকদিন শুনতে শুনতে সে ল্যাঙ্গুয়েজটাকে বুঝি, তারপরে যে আমরা যখন খুব ভালো বুঝতে পারি তখন কিন্তু আমরা বলতে পারি। এই যে বোঝার যে ক্ষমতা, এটাই হচ্ছে আমার সেই ল্যাঙ্গুয়েজটার রিসিপটিভ ল্যাঙ্গুয়েজ ডেভেলপ হওয়ার ক্যাপাসিটি। আর আমি যখন বলতে পারবো সেটাই হচ্ছে আমার এক্সপ্রেসিভ ল্যাঙ্গুয়েজ ক্যাপাসিটি। এই ক্ষেত্রে দেখা যায় যে রিসিপটিভ ল্যাঙ্গুয়েজ রিলেটেড প্রবলেমটা আসলে সাধারণত থাকে যে নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার রিলেটেড যে কন্ডিশনগুলো থাকে, স্পেশালি দেখা যায় autism spectrum disorder, socio communication disorder, attention deficit hyper activity disorder, এই বাচ্চাদের দেখা যায় যে এই প্রবলেমগুলোর সাথে Speech Delay থাকে, তখন তাদের বেশিরভাগ ক্ষেত্রে receptive language related speech problem থাকে। আবার যদি আমরা বলি যে expressive language related speech problem কাদের থাকবে, বিশেষ করে দেখা যায় যে বাচ্চাটার ওরো মোটর ফাংশনে প্রবলেম থাকলে, যে সাপোজ তার জন্মগত কোনো ঠোঁট কাটা, তালু কাটা অথবা তার টাং টাই এই রিলেটেড কোনো প্রবলেম থাকলে তখন তার এক্সপ্রেস করতে অসুবিধা হবে ভাষাটা। তো এখন যদি আমরা বলি যে কোন কোন ক্ষেত্রে আমরা কি কি কারণে আমাদের Speech Delay হয়ে থাকে, প্রথমত একটা বাচ্চা আসলে আমরা অবশ্যই তাকে আগে দেখব তার হিয়ারিং প্রবলেম আছে কিনা, কারণ হিয়ারিং প্রবলেমের সাথে স্পিচটা অত্যন্ত ওতপ্রোতভাবে জড়িত। যদি বাচ্চাটি দেখা যায় যে হিয়ারিং ডিসঅ্যাবিলিটি আছে, তার মাইল্ড, মডারেট অথবা প্রোফাউন্ড লেভেল টাইপের হিয়ারিং প্রবলেম থাকে, সেক্ষেত্রে কিন্তু তার Speech Delay অবশ্যই থাকবে। তো অ্যাজ এ প্রফেশনাল হিসাবে আগে আমাকে এনশিওর হতে হবে যে বাচ্চাটির হিয়ারিং লস আছে কিনা। এরপরে দেখা যায় যে জেনেটিক কিছু কজ থাকে, যেমন বাবা বা মায়ের চাইল্ডহুড হিস্ট্রি যদি থাকে স্পিচ ডিলের, সেক্ষেত্রে বাচ্চাটির Speech Delay হতে পারে। আবার বাবা বা মায়ের কোনো স্পিচ রিলেটেড প্রবলেম ছিল না, কিন্তু বাবা বা মায়ের পরিবারের কারো ছিল, সেক্ষেত্রে বাচ্চাটির Speech Delay হতে পারে। অন্যদিকে বলা যায় যে যদি ইদানিংকালে যেটা বেশি দেখা যাচ্ছে যে ডিভাইস অ্যাডিকশন, বেশিরভাগ বাচ্চাদের ক্ষেত্রে আমরা দেখি যে বাবা মারা টিভি বা ফোন দিয়ে রেখে দিয়েছেন। ইভেন এমনও হয় যে প্যারেন্টসরা এসে আমাদের কাছে বলেন যে বাচ্চা তো ফোন দেখা ছাড়া বা টিভি দেখা ছাড়া খেতেই চায় না, তখন কিন্তু সেই বাচ্চাটার ক্ষেত্রেও Speech Delay হতে পারে, কারণ সে বেশিরভাগ সময় ডিভাইসে থাকার কারণে সে পরিবেশ থেকে শিখছে না, সে কারোর সাথে ইন্টারাকশন করছে না, যার কারণে তার ভাষার প্রয়োগ বা বোঝার ক্ষমতাটা কম তৈরি হবে। আবার অন্যদিকে দেখা যায় যে 3 বছরের মধ্যে বাচ্চাদের যে ডেভেলপমেন্টাল মাইলস্টোনটা আমরা বলি যে ব্রেন ডেভেলপমেন্ট হয়, এই 3 বছরের মধ্যে যদি বাচ্চাকে কোয়ালিটি টাইম না দেওয়া হয়, কোয়ালিটি টাইম বলতে ম্যাক্সিমাম প্যারেন্টসরা এসে বলে আমি তো ওকে সময় দিই, আমি তো সারাক্ষণ ওর সাথেই থাকি, এটা কিন্তু কোয়ালিটি টাইম না। যখন বাচ্চার সাথে আমরা কোনো ইন্টারেক্টিভ খেলা করছি না, বাচ্চাকে শুধু তার নিডগুলো ফুলফিল করছি, তখন কিন্তু বাচ্চাটার মধ্যে Speech Delay হতে পারে। আবার যেটা আমি এর আগে বললাম যে টাং টাই থাকলে, ঠোঁট কাটা, তালু কাটা, এ ধরনের রিলেটেড প্রবলেম থাকলে Speech Delay হতে পারে। বাচ্চার মধ্যে Speech Delay আছে কি না সেটা আমরা কি করে বুঝব? তো প্রথমেই যখন দেখা যায় যে 12 মাসের মধ্যে একটা বাচ্চা যে সে ইশারা করে তার প্রয়োজনটা বোঝাতে পারে বা ইশারার ইঙ্গিতের যে ভাষার প্রয়োগ সেটা তার মধ্যে চলে আসে। যেমন সে পয়েন্টিং করে কিছু দেখাতে পারে, সে বাই বাই দিয়ে কিছু বলতে চায়। তো এই জিনিসগুলো কিন্তু 12 মাসের মধ্যে আসবে না যে বাচ্চাটার Speech Delay থাকবে। আবার যদি দেখি যে আমরা বাচ্চাটার 18 মাস বয়স হয়ে গেছে, কিন্তু সে অঙ্গভঙ্গি করে তার প্রয়োজন কিছুটা বলতে পারলেও তার মধ্যে কোনো ধরনের মিনিংফুল কোনো সাউন্ড আসছে না, ইভেন সে হচ্ছে কোনো শব্দ অনুকরণ করছে না এবং সে সিম্পল কিছু ইনস্ট্রাকশনও ফলো করতে পারছে না, যেমন তোমার মাথা দেখাও, চোখ দেখাও, এটা আনো, সেগুলো কিন্তু সে বুঝতে পারছে না। আবার যদি আমরা দেখি যে 2 বছর একটা বাচ্চার ক্ষেত্রে সে দেখা যাচ্ছে যে তার অঙ্গভঙ্গিগুলো অনুকরণ করতে পারলেও সে হচ্ছে গিয়ে মিনিংফুল কোনো বাক্য বলতে পারছে না। সে দেখা যায় 3-4টা শব্দ বলতে পারে মিনিংফুলি, কিন্তু 2 শব্দে বাক্য বলে যে তার প্রয়োজনটা বোঝানো সেটা সে পারছে না। আবার এর পরবর্তী স্টেজে দেখা যায় যে 3 বছরের একটা বাচ্চার ক্ষেত্রে সে 2 শব্দে একটা বাক্য মাঝে মাঝে বলে, কিন্তু বেশিরভাগই সে 8-10টা শব্দ বলতে পারে এবং 3 শব্দে একটা বাক্য বলে সে প্রয়োজনটা বোঝাতে পারছে না। আবার 4 বছর একটা বাচ্চার ক্ষেত্রেও তেমনি দেখা যায় 4-5 শব্দে একটা বাক্য বলতে পারবে না এবং সে প্রশ্ন করলে উত্তর দিতে পারছে না, যদিও সে উত্তর দেয়, দেখা যায় যে একটা শব্দে উত্তর দেওয়ার চেষ্টা করে। তো এই যে আমাদের স্পিচের যে স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজের মাইলস্টোন অফ ডেভেলপমেন্টে যেই বয়সে যেই কথাটা বলা দরকার সেটা না বলে সে যদি পিছিয়ে থাকে, তাহলে এক্ষেত্রে আমরা বুঝবো যে আমার শিশুটির হয়তোবা Speech Delay থাকতে পারে। তো এখন যদি Speech Delay থেকে থাকে তাহলে করণীয় কি? প্রথম কথা হচ্ছে যে বাচ্চাটিকে ডিভাইস যদি অ্যাডিকশন থাকে অবশ্যই তাকে ডিভাইসটা বাদ দিতে হবে। তাকে যদি আমরা দিতেও চাই যে বাচ্চাকে আমরা একটু এন্টারটেনমেন্টের জন্য দিব, খুব কম সময় দিব, কিন্তু আমরা অবশ্যই তাকে যেই ভাষায় সে কথা বলতে শিখবে সেই ভাষার জিনিসগুলো আমরা দেখাবো খুব কম সময়ের জন্য। সেক্ষেত্রে দেখা যায় যে অ্যাট এ টাইম 15 থেকে 20 মিনিটের বেশি না, এবং এরকম 1-2 বার সারাদিনে। আবার যদি দেখা যায় যে বাচ্চাটাকে যদি আমরা কোয়ালিটি টাইম দিই তাহলেও অনেক ক্ষেত্রে দেখা যায় যে Speech Delay হওয়ার চান্সেসটা কম থাকে, আবার হলেও সেটা অনেকটা রিকভার করা সম্ভব। আর যদি বাচ্চার মধ্যে Speech Delay হয়েই যায় তাহলে সেক্ষেত্রে করণীয় কী? সেক্ষেত্রে আমরা অবশ্যই একজন স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট অথবা চাইল্ড ডেভেলপমেন্ট থেরাপিস্টের শরণাপন্ন হব এবং তাকে দিয়ে একটা ফুল অ্যাসেসমেন্ট করিয়ে অবশ্যই আমরা Therapy শুরু করব। এবং এক্ষেত্রে আমি বলবো যে 100% বাচ্চাটির উন্নতি হওয়া সম্ভব। এছাড়াও দেখা যায় যে আপনার এবং আপনার পরিবারের যে কোনো সদস্যের বিকাশজনিত অথবা মানসিক কোনো প্রবলেম থাকলে সেক্ষেত্রে পাশে আছে লাইফস্প্রিং, পাশে আছি আমরা।